pakistan কি আইওয়াশ? Pakistan কে সামনে রেখে আমেরিকাই তাহলে ঘুঁটি সাজিয়েছিল। আজকে এটা স্পষ্ট, যেভাবে সেন্ট মার্টিন গত কয়েক মাস ধরে ফাঁকা করে রেখে আমেরিকার হাতে তুলে দেওয়া হলো, নৌসেনা ঢুকছে আজকে সেখানে আমেরিকার।
যারা যুদ্ধের ইতিহাস জানে ওরা 1965, 1962 ওদের ইতিহাসটা মনে করিয়ে দিই, রাইট? আমাদের চায়না অ্যাটাক করেছিল, পিপলস রিপাবলিক অফ চায়না যেটা এখন আছে মেনল্যান্ড চায়না যেটা আমরা বলছি, ওরা 20 অক্টোবর 1962 থেকে 21 নভেম্বর 1962 পর্যন্ত আমাদের উপরে আক্রমণ চালিয়েছিল, আমাদের পুরো এলাকায় আক্রমণ চলছিল। ওর পেছনে কারণ কি ছিল জানেন? Cuban missile crisis. Cuban missile crisis 14 October 1962-তে American যারা স্পাই প্লেন ওরা ডিটেক্ট করলো রাশিয়ান মিসাইলগুলো আপনার ওদের মেনল্যান্ড থেকে 40 কিলোমিটার দূরে ওরা এসে গেছে। আর তারপর পুরো পরিদৃশ্যটা চেঞ্জ হয়ে গেল। যখন আমেরিকার উপরে, যখন ওদের মাটির উপরে আক্রমণ হয়, ওরা কারো সাহায্য করে না, কারো হেল্প করে না। এইটা 1962-তে যখন চায়না আমাদের উপরে অ্যাটাক করছিল, তখন আমেরিকার উপরে আপনার মিসাইল ক্রাইসিসের জন্য ওরা নিজের ইয়ে নিয়ে ব্যস্ত ছিল, চায়না এটা ইয়ে নিয়ে আমাদের উপরে আক্রমণ করেছিল। এই আমেরিকান যে ইন্টারেস্ট আছে, আমেরিকান যেটা সৈন্য যেটা কোঅপারেশন আছে, এটা কিন্তু ভালো নয়। এটা ইতিহাস বারবার বলছে, যখনই আমেরিকার ওর মাটিতে যদি কোনো হামলা হওয়ার বা কোনো এ হয়, বিপদ হয়, ওরা হাত ছেড়ে দেবে, রাইট? তো এটা তো আমেরিকা, রাশিয়া অ্যান্ড চায়নার জন্য তো অনেক সহজ কথা আছে। ওরা যে কোনো টাইমে ওদের মাটিতে, এই তো ওদের ব্রিগেডিয়ার কথা বললো কিছুদিন আগে, ওরা বলছেন কি we should be ready, আমাদের প্রস্তুতি থাকা উচিত যে আমাদের চায়না কোনো দিনে আমাদের অ্যাটাক করতে পারবে, আমাদের যে আমাদের এই বায়ুসেনা তৈরি করা ফ্যাক্টরিগুলো আমাদের এ করবে। তাহলে যদি ওখানে অ্যাটাক হয় তো আমেরিকা কার সঙ্গে আসবে? আমাদেরও সঙ্গে আসবে না ওদের সঙ্গে না? সেম জিনিস এখানে হচ্ছে। যখন আমরা ওয়েস্টার্ন ফ্রন্টের দিকে, Pakistan এর দিকে Operation Sindoor চালাচ্ছি, এরা ঢুকে পড়েছে। আমরা ভেবেছিলাম স্টারলিংকের লোকেরা, যখন বলা হতো শ্বেতাঙ্গরা এসছে মার্টিনে, সেন্ট মার্টিনে, যখন বলা হতো শ্বেতাঙ্গরা এসছে আপনার কক্সবাজারে, তো আমরা ভেবেছিলাম এটা স্টারলিংকের লোক এসছিল, কিন্তু আগে স্টারলিংক পাঠিয়েছে, ওদের পুরো কমিউনিকেশন পাঠিয়েছে, তারপরে আপনি দেখুন এটা মদত পাঠিয়েছে, তারপর ওরা পাঠিয়েছে আস্তে আস্তে করে ফায়ার ফাইটার অ্যান্ড এখন মারিন। আর এখন আপনি বলছেন ওরা রোহিঙ্গাদের ক্যাম্পে ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে, তার মানে একটা করিডোর যাচ্ছে। তা এর মানে হয় জানেন, আপনি যখন আপনি নিজের মাটিটা আপনি দিচ্ছেন কোনো একটা সন্ত্রাসবাদী সংগঠনকে, যে কেউ হতে পারে, তার মানে আপনি ওখানে ওদের সরকার যেটা আছে, যেটা মায়ানমারের সরকার আছে, ওর সঙ্গে আপনি লড়াই করতে চলেছেন। তাহলে ওর জন্য দায়ী Bangladesh এর মানুষের উপর কি বিপদ আসবে এটা ওদেরকে বুঝতে হবে। আমরা আজকে জানেন, আজকে আমাদের
কিন্তু যেভাবে স্যার, যেভাবে ঘাঁটি গেড়ে বসছে USA, তাদের তো এদেরকে আগামী 10-20 বছরে 3200 সেনা ঢুকে গেছে, তবে 10-20 বছরে তো ফাঁকাই হবে না saint martins.
অ্যাবসলিউটলি, ওরা তো আর বেরোবে না। আপনি দেখুন না, প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ কি বলেছিলেন, বারবার আপনাদেরকে বলছি, রিমাইন্ড করে দিচ্ছি। উনি বারবার বললেন যে একজন সাদা লোক আমাকে বললো সেন্ট মার্টিন দিয়ে দাও, আমি দিতে পারিনি, তাই জন্য আমার আজকে প্রধানমন্ত্রিত্ব থেকে আমাকে বের করে দেওয়া হলো। এই কথাটা উনি বলেছিলেন, রেকর্ডে আছে আগস্ট 2024-এ। আজকে ওইটা রূপান্তরিত হয়ে গেল।
একদম। তাহলে বিএনএস, তাহলে স্যার বিএনএস হাসিনা সেটা কি হবে?
আপনি দেখান পিএনএস শেখ হাসিনা ওয়াজেদ,
সেটাকে তাহলে কার কাছে চলে যাবে এবার? আমি ছবি দেখাতে বলবো
ওটা এটা ছবি দেখান, আপনি দেখুন, এত খুব সুন্দরভাবে আপনি ওটা দেখাবেন, আপনি এটা দেখুন।
যে সাবমেরিন Bangladesh এ যেটা ছিল বিএনএস হাসিনা,
ইয়েস, $1.2 বিলিয়ন দিয়ে এটা তৈরি বিএনএস শেখ হাসিনা। দেখুন, এই যারা বানিয়েছে ওদেরই এটা ভিডিও আছে, যারা এটা তৈরি করেছে। $1.2 বিলিয়ন দিয়ে চায়না এটা রেডি করলো, 6টা এখানে সাবমারিন আসতে পারে, রাইট? এটা ছবিটা আপনার ওরা নিজের একটা নরওয়ে একটা শিপটা দেখিয়েছে, কিন্তু এইটা আপনার Bangladesh এর BNS, Bangladesh naval shipyard, Sheikh Hasina Wazed $1.2 billion দিয়ে ওরা তৈরি করেছিল কক্সবাজারে। 6টা সাবমারিন ওখানে থাকতে পারতো, রিফিট অ্যান্ড রিকুপ, অ্যান্ড তার ওরা দুটো সাবমারিনও কিনেছে চায়না থেকে। কারা? Bangladesh navy. তার মানে কি হলো, এই recoup and refit and repair যেটা ফ্যাসিলিটি দেওয়া হয়েছিল ওখানে চায়না ওদের নিজের সাবমারিন এখানে লুকিয়ে রাখতো, যেরকম হামবদ্ধ তাতে করেছে ওরা। তার মানে ওদেরকে ম্যানল্যান্ড থেকে মালাকা স্ট্রেট হয়ে এখানে 5000 কিলোমিটার ওই যে ডিস্টেন্স যেটা কভার করতে হচ্ছিল, এটা এখানে আর থাকার পর কোনোদিন রাখতে হতো না। ওদের কাছে নিউক্লিয়ার সাবমারিন আছে, ওখানে ওদের কাছে অনেকগুলো সাবমারিন যেটা জলের তলায় চায়নার যতগুলো সাবমারিন আছে ওরা জলের তলায় অনেকদিন থাকতে পারতো। তার মানে ওদের রেঞ্জ, আর্ক অফ অপারেশন আমরা বলি, অনেক বেড়ে গেছিল because of this PNS Sheikh Hasina. And তাই জন্য জানেন, এটা যে সমুদ্র দিয়ে যেটা ব্যাপার হয়, বিজনেস হয়, ওর উপরে ওদের, আর আমাদের যেটা ইন্টারনেট কেবলগুলো আছে অনেকগুলোর উপরে ওদের নজর ছিল। আর এই নজরটা এই শেখ, এই আমাদের, যাই জন্য আমাদের আমেরিকা বারবার চেয়েছিল যে সেন্ট মার্টিন আমাদেরকে দাও, এই কক্সবাজার তোমরা বানিয়েছো কোনো প্রবলেম নেই, সেন্ট মার্টিন কি আছে ওর মুখে আছে, যদি কোনো সাবমারিন ওখান থেকে বেরিয়ে যদি সেন্ট মার্টিন দিকে আসবে, আসতেই হবে। তার মানে যতগুলো অ্যাক্টিভিটি তোমার কক্সবাজারে হচ্ছে, ওরা যারা সেন্ট মার্টিনে থাকবে ওরা দেখতে পারবে, ওরা সিতওয়ে এয়ারপোর্ট, সিতওয়ে বন্দরগাহ যেটা আছে ওটা দেখতে পারবে। তার মানে দুটো যে এনার্জি করিডোর যে চায়না বানিয়েছিল, একটা আপনার গোয়াদার দিকে আর একদিকে সিতওয়ে, এই দুটোই শেষ। এই দুটো আমেরিকা শেষ করলো।
তাহলে স্যার এবার তাহলে এই যে বঙ্গোপসাগরে আস্তে আস্তে আমেরিকা চলে আসছে, আমেরিকার দখলে চলে যাচ্ছে, ভারতের কাছে এটা কত বড় থ্রেট?
এটা আপনি থ্রেটও বলতে পারেন, আর এটা আপনি আমাদের অ্যাডভান্টেজও বলতে পারেন। আমাদের মেন শত্রুটা হলো চায়না। চায়নার একদিকে আপনার গোয়াদার গেল, একদিকে আপনার সিতওয়ে গেল। ওদের কাছে তো ওদেরকে এনার্জি দরকার ছিল। এরা কত বিলিয়ন টাকা দিয়ে ওরা পাইপলাইন তৈরি করেছিল আপনার এইদিকে গোয়াদার থেকে পাকিস্তানে বালুচিস্তান হয়ে আপনার যেত, কারাকোরাম হাইওয়ে উপরে যেত, আর একদিকে ছিল এই সিতওয়ে দিয়ে ওদের জায়গা যেতে অনেকগুলো পাইপলাইন বুঝেছিলেন। এই দুটো পাইপলাইন এখন আন্ডার থ্রেট, তার মানে ওর এনার্জি is under threat. এই কেন আপনি যে অ্যাম্বাসেডরটা দেখালেন, আমি বুঝতে পারছি এখন কেন দেখালেন, because এখানে যে রিজিম চেঞ্জ হয়েছে ফেব্রুয়ারি মাস থেকে একটা নতুন জো বাইডেন এসছে, Donald Trump এসছেন, উনি জো বাইডেনের সব লোককে সরিয়ে দিয়েছেন। এই যে আছেন আপনার আর Donald Trump, উনি চায়নাকে ছাড়তে চান না, আর তাই জন্য encirclement of the China energy যে করিডোর আছে ওটাকে ভঙ্গ করার চেষ্টা করার জন্য উনি সেন্ট মার্টিন এসছেন, যেটা রূপান্তরিত হয়েছে। আমাদের জন্য ভালো, আমাদের জন্য খারাপ বোধ, because আমরা চাই না আমাদের নেবারহুড যেটা আছে Bangladesh আছে, ওর মধ্যে কোনো আপভেবল হয়, ওর মধ্যে কোনো প্রবলেম হয়। আমরা চাই ওটা একটা প্রসপারাস, একটা হ্যাপি Bangladesh হোক, ওরা উন্নতি করুক, ওদের বিজনেস হোক, ওদের মানুষের কাছে ভালো শিক্ষা স্বাস্থ্য হোক। কিন্তু যদি ওরা মিলিটারি জিনিসে যদি ওরা টানা পড়ে, যদি ওরা সন্ত্রাসবাদীদের যদি ট্রেনিং করায়, ওরা এই তো করাতেন বিএনপিতে, ভুলে যাবেন না। আমাদের নর্থ ইস্ট বারবার এই যে প্রফেসর Yunus বলছে, কার দম্ভে বলছে, এই জন্য বলছে কি আমেরিকাকে আমি যদি পেশ দিই তাহলে কি হবে, Yunus যেটা নর্থ ইস্ট আর একটা শিলিগুড়ি করিডোরে যদি কথা বলেন, এইটা আমাদেরকে থ্রেট করবে। এনার দম্ভটা আছে এই আমেরিকার সঙ্গে যে ওনার আতাত হয়েছে আজকে, এইটাই আমি Bangladesh মানুষকে দেখাতে চাই কি দেখুন পলিসিটা কি আছে। একটা ফরেনার এনএসএ সিকিউরিটি অ্যাডভাইজার, একটা ওনার কালকে গতকাল ওনার একটা ফরেন সেক্রেটারি রিজাইন করলো এই করিডোর নিয়ে কথা বলে। Bangladesh এখন আস্তে আস্তে একদিকে যাচ্ছে যেখানে ওরা সংঘর্ষটা বাড়বে। আমরা ইন্ডিয়ান, আমরা বাইরে থেকে দেখছি, আমাদের দেখুন আজকের দিনে Bangladesh ঢাকা অ্যান্টি ইন্ডিয়া কথাই হচ্ছে না, আমাদের এগেনস্টে তো কেউ কথাই বলছে না। কেন? আমরা কোনোদিন ছিলাম না ওখানে, আমরা ওখানে যখন কোনোদিন ছিলাম না, ভাই বোনদের সঙ্গে আমরা ভালো চাইছিলাম, তা আমাদের তো কোনো জিনিসের দরকার ছিল না। এখন ওরা বুঝতে পেরেছে কি কারা ওদের মিসলেড করেছে।